মাঠে হয় না এগুলো? মাঠে।
বড় বড় রুই, বড় বড় রুই, বড় বড় আড়াই কিলো তিন কিলো সাইজের। আড়াই কিলো
Hello everyone, welcome back to my channel Rinks' Canvaz. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সকালবেলা সাতটার সময় চলে এসেছি বাজারে, আর আজ হচ্ছে রবিবার। আর বাজারে এসেই চোখের সামনে একটা দুর্ঘটনা দেখে মনটা খুব খারাপ হয়ে গেল। সেটা হচ্ছে রেল লাইনে একজন সুইসাইড করেছে। সত্যিই খুব খারাপ ঘটনা। যাই হোক, বাজার সেরে এবার বাড়ি ফেরা যাক, চলো। আজকে বাজার থেকে কি কি নিয়ে এসেছি তোমাদেরকে সেটাই দেখাবো। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। তো চলো, এই যে প্রথমে এখানে হচ্ছে টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা। এখানে এনেছি হচ্ছে একটা নারিকেল। নারিকেলটা এনেছি হচ্ছে তালের ফুলুরি বানাবো, তার রেসিপি ভিডিওটাও তোমরা পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর এই এখানে আরেকজন এনেছে হচ্ছে মোচা। মোচা খাবো বলেছিলাম, ওই জন্য মোচা এনেছে। কত নিয়েছে মোচাটা? কুড়ি টাকা। মোচাটা বানাবো চিংড়ি মাছ দিয়ে। আজকে চিংড়ি মাছ কেনা হয়নি, বানিয়ে রেখে দেবো, তারপরে চিংড়ি মাছটা ভেজে এর সাথে মিশিয়ে দেবো। আজকে অনেক কিছু রান্না বান্না আছে। আজকে একটা স্পেশাল জিনিস এনেছি, সেটা হচ্ছে এই যে একটা স্পেশাল জিনিস। চলো তোমাদের দেখাই এটা কি। এটা হচ্ছে কাঁকড়া। কাঁকড়া, এই দেখো, এটাকে বলা হয় নাকি তেলো কাঁকড়া। আমি তেলো কাঁকড়া খাইনি কখনো, মানে আমি ছিট কাঁকড়া, বড় কাঁকড়াই খেয়েছি। আর এই দাঁড়াগুলো বেশ মোটা মোটা, এগুলো বললো ওই ধান ক্ষেত, মানে জলা টলায় হয় তেলো কাঁকড়া। প্রচুর নাকি বর্ষাকালে নাকি প্রচুর ঘি হয় তেলো কাঁকড়া। তেলো কাঁকড়াগুলো আমি তো এত রান্না করবো না, নিয়ে চলে যাব মায়ের জন্য। আমি আমার মতো দু একটা টক বানাবো, আর বাকি মায়ের জন্য নিয়ে চলে যাবো তেলো কাঁকড়া। দোকান থেকেই ভাঙিয়ে ভেঙে নিয়েছি। এক গামলা তেলো কাঁকড়া নিয়েছে হচ্ছে পঞ্চাশ টাকা, এক গামলা তেলো কাঁকড়া। আচ্ছা, এবারে কি নিয়েছি দেখাই।
এই সমস্ত করছে।
এবারে হয়েছে এই যে
আমার
রবিবার, রবিবার বলে কথা, রবিবারের বাজার বলে কথা।
আমার থেকে পয়সা নিয়ে এই সমস্ত করছে, আমার থেকে পয়সা নিয়ে।
এটা পরে খুলবো, আর একটা আছে সেটা খুলি আগে। এই যে তোমার থেকে পয়সা নেবো না তো কাছ থেকে নেবো। এই যে হচ্ছে chicken ককরকক। আজকে chicken দেড়শো টাকা কিলো, চিকেনের দাম।
এক কেজি বলে যাবে, এইটুকু চিকেনে কি হবে?
ওইটুকু চিকেনই খাবে, আমার chicken ভালো লাগছে না অত। এই যে chicken নিয়েছি এখানে, chicken পাঁচশো chicken.
খিদে পাচ্ছে আমার এখন।
খিদে পাচ্ছে, খেতে হবে না, না খেয়ে থাকো একদিন। খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে। আর এই যে এখানে আছে mutton. আর একজন কিছু বলছে না, এবারে পুরো সাইলেন্ট। এতক্ষণ বলছিল আমার খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে। এই যে সাদা সাদা চর্বি, তুলো তুলো, একজনের তুলো, একজনের পছন্দের তুলো
হ্যাঁ করে দাও না, ভাত খাই, খেয়ে ঘুমিয়ে পড়ি আমি।
mutton. এই যে মাটনের সিনার মাংস নিয়েছি, এদিকে মাটনের রাঙের মাংস নিয়েছি।
কি গো কি গো করে না, খেয়ে ঘুমিয়ে পড়ি আমি।
mutton সুর পাল্টে গেছে। এতক্ষণ বলছিল হ্যাঁ অল্প chicken, আর chicken নিয়ে কিছু বলবে না, হয়ে গেছে। এইটাতে কি আছে এবারে দেখাচ্ছি। এটাও একজনের খুব ফেভারিট, আজকে খুব ভালো পেয়েছি এই জন্য এটা নিয়েছি। এই হচ্ছে এটা কাতলা মাছের তেল। এরকম কাতলা মাছের তেল এখানে চট করে পাই না, খুব ভালো তেল পেয়েছি। এবার বলো তুমি কোনটা দিয়ে খাবে? চিকেনটা খাবে না, চিকেনটা আমি খাবো।
হ্যাঁ খাবো এখন খাবো।
এখন chicken খাবে?
ভাত ভাত খেয়ে শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি। রাতে খাবো mutton mutton দিয়ে ভাত খাবো।
কোনটা আগে? মটনটা দিয়ে, হ্যাঁ চিকেনটা রাতে খেয়ে নেবে সেটা। তো এই হলো আজকের বাজার। চলো রবিবারের বাজার, এবার রান্না বান্না হবে। আজকে তো মর্নিং ওয়াক করতে যেতেই দেরি হয়ে গেছে, কালকে মানে বাইরে বৃষ্টি হচ্ছে। যোগা তো এখন আর করতেই পারবো না, কারণ রান্না করতে হবে। যোগাটা আজকে বিকেলবেলা হয়ে যাবে। আর যোগা না করলে শরীরটা খুব খারাপও লাগে, কিন্তু কিছু করার নেই, হবে না। এখন mutton দেখে নিয়েছে মানে একজনের পেটে এখন ছুঁচো দৌড়াচ্ছে, আমাকে আগে মাটনটা রান্না করতে হবে তবে শান্তি। তো চলো এখনের জন্য টাটা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু মিস করো না।
mutton আর chicken দুটোকেই পাশাপাশি বাটিতে ধুয়ে নিয়েছি, আর এখন এর মধ্যে মশলাপাতি দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রাখবো। চিকেনটা এখন রান্না করব না, চিকেনটা রান্না করব রাতের বেলা। এখন রান্না করব মাটনটা, কারণ একজন mutton এত ভালোবাসে তার জন্যই mutton নেওয়া। mutton আমি খাই না, আমার ভালো লাগে না। হ্যাঁ, নিজে রান্না করলে ঝোল আলু একটু খাই, কিন্তু আমি মাটনটা একেবারেই পছন্দ করি না। ও খুব ভালোবাসে, তো ওর জন্যই মাটনটা আনা। আমি chicken একটু আধটু ভালোবাসি, তো সেটা আমি রাত্রে খাবো, তার জন্য বানিয়ে রাখছি। আর আমার জন্য তো এনেইছি পছন্দের কাঁকড়া। ভেবেছিলাম কাঁকড়া খানিকটা ভেজে ঘরে নিয়ে যাব, তারপরে ভাবলাম যে না, সবটাই টক বানিয়ে নিই, কারণ আমার মা বাবাও টক খেতে ভালোবাসে। তো টকটা বানাবো সবার জন্যই, আমিও একটু খাবো আর ওদের জন্য নিয়ে যাবো। আর আজকে আমার মেনুতে আছে কাঁকড়ার টক, আছে মোচার তরকারি আর হচ্ছে কাতলা মাছের তেল। এই দিয়ে আজকে আমি আমার দুপুরের লাঞ্চটা সারবো। তো চলো এখানে সমস্ত কিছু মশলাপাতি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, হলুদ, সর্ষের তেল। এবারে ম্যারিনেট করে এটাকে ঢাকা দিয়ে রাখি।
mutton রান্না করব বলে প্রেশার কুকারের মধ্যে তেল দিয়ে কিছুটা কুচনো পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। বেশ তেলের কালারটা লাল লাল হয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি আর একটুখানি চিনি। তেলটা ভালোভাবে লালচে হয়ে গেলে এর মধ্যে ম্যারিনেট করে রাখা mutton টা দিয়ে দিচ্ছি। এইবারে এই mutton টা যেই দিয়ে দিলাম, এখন চল্লিশ মিনিট ধরে গ্যাসটাকে মিডিয়াম বা লো ফ্লেমে রেখে আমি কিন্তু নাড়াচাড়া করব যতক্ষণ না mutton টা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। এই দেখো বন্ধুরা কীরকম তৈরি হয়েছে mutton এর কালারটা। তেলটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, mutton আর আলু একদিকে হয়ে গেছে, আর তেলের কালারটা কিন্তু একেবারে লাল টকটক করছে। mutton টা তার মানে পারফেক্ট কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে জল দেব আর দুটো সিটি দিলেই কিন্তু আমার গরমা গরম mutton এর লাল লাল ঝোল তৈরি। আর আজকে কিন্তু mutton এর ধামসা আলু দিতে পারিনি, ছোট ছোট আলু ছিল তাই দিয়েছি।
ওদিকে mutton হচ্ছে আর এদিকে আমি বানিয়ে নিচ্ছি কাঁকড়ার টক। কাঁকড়াগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি, আর তেলের মধ্যে শুকনো লঙ্কা আর কালো সর্ষে ফোড়ন দিয়ে কাঁকড়াগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে একটু নুন দিয়েছি আর দিয়েছি তেঁতুলের কাত দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই কাঁকড়ার টক রেডি। আর এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার mutton এর ঝোল রেডি হয়ে গেছে। আর mutton এর এই যে তুলোটা, যেটা হচ্ছে কি চর্বি, সেটাকে আমি কষানোর সময় তুলে রেখেছিলাম, না হলে কষাতে কষাতে চর্বিটা গলে যেত। ঠিক যখন mutton টায় আমি প্রেশার কুকারের ঢাকনাটা চাপা দিলাম, তখন আমি তুলোটা আবার এতে দিয়ে দিয়েছিলাম, তাই mutton এর তুলোটা কিন্তু গলে যায়নি। যাই হোক, mutton রেডি হয়ে গেছে। আর এখানে এখন আমি নিয়ে বসে পড়েছি মোচা। একজন তো mutton এর ঝোল দিয়ে ভাত খেয়ে এখন নাক ডেকে ঘুম দিচ্ছে, আর আমি এখানে এখন মোচা ছাড়াচ্ছি, মোচা বানাবো বলে। আর মোচাটা আমার বরাবরই খুব পছন্দের, মোচা, থোর এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে, তাই আমার জন্য মোচা বানাচ্ছি। আর মোচাটা আজকে একটু কষা কষা করে বানাবো।
এখন ঘড়িতে বাজে দুপুর তিনটে, আর আজকে রান্না কমপ্লিট করতে করতে দুপুর আড়াইটে বেজে গেছিলো। এই মাত্র জাস্ট আমি স্নান টান সেরে এলাম। আর আজকে দুপুরের মেনুতে কী কী আছে তোমরা তো জানোই, তাও চলো আর একবার দেখিয়ে দিই। আজকে দুপুরের মেনুতে রয়েছে এখানে প্রথমেই যেটা, সেটা হচ্ছে কাঁকড়ার টক, তেলে কাঁকড়ার টক, ঠিক আছে, এটাকে বলা হয় তেলে কাঁকড়া। এখানে রয়েছে mutton, mutton এর ঝোল, এখানে রয়েছে গরমা গরম ভাত,
এখানে রয়েছে মাছের তেল চচ্চড়ি, কাতলা মাছের তেলের। আর এখানে যেটা রয়েছে এটা শুধুমাত্র স্পেশাল আমার জন্য হয়েছে, মানে আমিই খাই আর কি, মোচার ঘন্ট। এতে আদা রসুন পেঁয়াজ আর হচ্ছে ভিজিয়ে রাখা কাঁচা ছোলা দিয়ে ভালো করে বেশ কষা কষা করে বানিয়েছি। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। তো এখন খাওয়া দাওয়া করে নেবো, তার কারণ হচ্ছে তালের ফুরুরি বানাবো বলে সমস্ত কিছু রেডি করে রেখেছি। খেয়ে দিয়ে উঠে তারপরে বানাবো। আর ওটা তো বানাতে একটু সময় লাগে, তোমরা জানোই, যারা বানিয়েছো তারা অবশ্যই জানো, অনেকটা সময় নিয়ে বানাতে হয়। তো এখন ঘড়িতে তিনটে বাজে, একটু অল্প করে খেয়ে নিই, এরপরে ওগুলো বানাবো। প্রায় ঘন্টা দুই তিন একটু লেগেই যাবে বানাতে। প্রত্যেক বছর সিজনে তালের ফুরুলি, মানে তালের সিজনে আমি তালের ফুরুলি বানাই, আমার বাড়ির লোক খেতে ভালোবাসে তাই। তো চলো এখন আমি খেতে বসবো। আর আজকের ভিডিওটা আর বড় করছি না, কারণ অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। আর রবিবার বলে কথা, অনেক রান্নাবান্নার ব্যাপার থাকে। তাও আমি সকাল সকাল বেরিয়েছি, বাজারে গিয়েছি, বাজার থেকে এসেওছি তাড়াতাড়ি, কিন্তু তাও কি জানি সেই দেরি হয়ে গেল। যাই হোক, ওর খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আমি dailyvlog দিতে পারছি না, কারণ সময় হয়ে উঠছে না। প্রচুর ভিডিও আমার শ্যুট করা আছে কিন্তু এডিট করা হচ্ছে না। আমি চেষ্টা করব সপ্তাহে দুটো তিনটে অন্তত vlog দেওয়ার। তোমরা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করোনি চটপট করে করে ফেলো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাপি সানডে।